হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজকে তো সানডে, এই জন্য রেডি হচ্ছি, একটু বাইরে বেরোবো বলে আমার ছেলের সাথে। আমি আগে রেডি হয়ে নিই, তারপরে আমি আমার ছেলেকে রেডি করব। সব দিনই সেটাই করি। আমার ছেলে একটু মাম্মাকে একটু ভিডিও করে দিচ্ছিলো রেডি হওয়াটা, কেমন লাগছে তোমরা জানাবে। আর হচ্ছে এই তো আমরা বেরিয়ে গেছি।
আমাদের মাংসের গন্ধ কোথায় গেল?
ওইদিকে তোমাদের দাদা হচ্ছে গাড়িটা পরিষ্কার করছিল।
এখানে মাংসের গন্ধ, মাংসের গন্ধ।
বাইরে থাকে তো গাড়িটা পুরো ধুলো টুলো এরকম লেগে লেগে যায়, তো বাইরে আমরা উঠতে গেলে সে গাড়িটা ভালো করে ক্লিন করে তারপরে আমাদেরকে ওঠাই।
খাও এটাকে, খেয়ে দেখো।
যেহেতু বাচ্চা আছে, বাচ্চা তো সব জায়গায় হাত দেবে, তাই এবার পাপা সামনে বসবো, পাপা আমি সামনে বসবো, এক কথা কন্টিনিউয়াসলি আমার ছেলে বলে যাচ্ছে। এবার তার পাপা তো কোনো মতেই তাকে সামনে তুলবে না।
না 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 না, আসতে পারবে না।
এই যে আমরা চলে এসেছি খেতে। আজকে খাচ্ছি আমরা মোগলাই। এই দোকানের মোগলাইটা খুবই ভালো। মোগলাই খেতে বসে গেছি, মোগলাই আমাদের চলে এসেছে, এই যে বসে গেছি খেতে। আমি প্রথমে স্টার্ট করলাম, কারণ তারা তারা একটু পরে এক তারা একটু পরে আর কি। ওইদিকে আমার ছেলে আমার তার পাপাকে কি বলছিল, খাবে না খাবে না করছিলো। সে এগুলো খেতে যদিও ভালোবাসে না। আমি পুরো অর্ধেক খেয়েই নিয়েছি, তারপরে ওরা এসছে। তার এইগুলো জিনিস পছন্দ নয়, তার যা জিনিস পছন্দ সেটা পরে নিয়ে যাওয়া হবে। তখন তাকে বলা হচ্ছিলো যে দয়া করে একটু খাও, একটু খাও, একটু কিছু খেতে হবে। মন খারাপ করে বসে খাচ্ছে, তার খুবই মন খারাপ। তাকে এগুলো মোগলাই খেতে হচ্ছে, মোগলাই তার একদমই পছন্দ নয়, একটা বিশেষ অপছন্দের জিনিস মোগলাই।
খেতে খেতে একটু খাচ্ছিলাম আর কি, দিয়ে
তো তবুও ওর পাপা তো ছাড়ার বান্দা না, সে তাকে ছেলেকে বলেই যাচ্ছে আর খাইয়েই যাচ্ছে।
খেতে খেতে একটু কথা হচ্ছিলো। এই দোকানের মোগলাইটা সত্যি খুবই ভালো। আর হচ্ছে আমার
একটা একটা গল্প কী কথা বলছিল,
আমার ছেলেকে একটু খাইয়ে দিচ্ছিলো ওর পাপা, একবার সে খাওয়াচ্ছিলো, একবার আমি খাওয়াচ্ছিলাম।
পাপা খাবে না, সে পাপা একটু খাও একটু খাও, মামার কাছে তো খাবেই না, তবুও একবার নিল আর কি।
একটা মোগলাই একজনে খাওয়া যায় না, ওর জন্য মানে অনেক বড় থাকে, আমরা খেতে পারি না।
ভীষণ।
এবার আমার ছেলে মাম্মা খেয়ে নিয়েছে, মাম্মার পছন্দ মোগলাই, এবার তাকে না নিয়ে নিয়ে এলে হয়, সে খাবে কি, সে কি পছন্দ করে। এই যে চলে এসছে তার দোকানে পাপাকে নিয়ে। এবার আমিও একটা জুস টাইপস কি একটা নিলাম আর কি। জুস যদি আমার এগুলো জুস টুস একদম পছন্দ নয়, কার আমার ছেলের এগুলো খুব পছন্দ, তাকে যদি সব দিন জুস খেয়ে থাকতে হয় তবুও ভালো। আমার আর ঠিক পছন্দ নয়, কিন্তু নিলাম একটা, খাচ্ছিলাম আর কি। তাকে আমি বলছিলাম বাবা তুমি আর কি নেবে বাবা, জুস খাওয়া হয়ে গেছে, আর কি নেবে, যে দেখিয়ে দিচ্ছে সেটা নেবে।
সে যদি একটুক্ষণ আর বেশি থাকে তাহলে হয়ে গেছে পুরো দোকান তাকে, মানে কিছুক্ষণ পর বলবে আমি দোকানের সমস্ত জিনিসগুলোই নেব, মানে সে এরকম টাইপের বাচ্চারা এরকমই হয়। এই যে দেখাচ্ছে মাম্মা আমি এটা নেব, তখন ওটাই কিনে দিলাম আর কি, কী করবো। তখন এই যে আমরা বেরিয়ে গেলাম, গাড়িতে উঠে গেলাম, আর গাড়িতে উঠে এবার বাড়ি বাড়ি চলে যাচ্ছি।